আসসালামু আলাইকুম বন্ধুরা, আজও আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানের একটি নতুন ভিডিও নিয়ে। আমি গত কয়েকদিন আগে দেখিয়েছিলাম আমাদের ড্রাগন গাছের এই ফুলগুলো সব কুড়ি ছিল, আর আজ রাত্রে এই ফুলগুলো সব ফুটেছে। এখনো একটা কুড়ি আছে, আর খুব সুন্দর ফুলগুলো লাগছে। আর এখানেও একটা ফুল ফুটেছে। এই হলো আমাদের ছাদ বাগানের ড্রাগনের ফুল, খুব সুন্দর হয়েছে। আর আগে যে ড্রাগনগুলো হয়েছে এগুলো পেকে গেছে, এই ড্রাগন পাকতে শুরু করে দিয়েছে। এখানে একটা পেকেছে, ওগুলো সব ফুল ঝরে গেছে। আবার এই দেখো এখানে একটা পেকেছে। হ্যাঁ হ্যাঁ চলো ওইদিকে চলো। আমার ছোট মাইয়াটা এসছে আমার সাথে, ও খুব চেঁচাচ্ছে ফুল দেখে। আর খুবই সুন্দর ছোট্ট ছোট্ট জবা ফুলগুলো হয়েছে। আর এই ড্রাগনের ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, অনেক ফুল হয়েছে। ওদিকে থেকে নিয়ে গোটা গাছটা ফুলে ভরে গেছে আমাদের ড্রাগন গাছে। আমাদের প্রচুর ড্রাগন আবারও হবে, গত বছর খুব হয়েছিল, এবছরও হবে। ড্রাগন ফুলে ভর্তি হয়ে গেছে এই গাছটা। আর কিছু কিছু ড্রাগন পাকতে শুরু করে দিয়েছে, যেমন এই ড্রাগনগুলো পাকতে লেগে গেছে। ওহ, পেছনে যেও না। আবার এদিকে আমাদের গাঁদা ফুল, আর এই গাছটাতেও অনেকগুলো ড্রাগনের ফুল এসছে, ফুলগুলো খুবই সুন্দর লাগছে। ওখানে ওখানে ফুল ফুটেছে, এখানে ফুটেছে অনেক। হ্যাঁ হ্যাঁ ফুল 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 হুম ফুল হুম। আর এইগুলো হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু, খুব সুন্দর হচ্ছে, খুবই ভালো লাগছে। আমাদের ছাদ বাগানে অনেক রকম ফুল ফলের গাছ আছে, বিভিন্ন রকমের ফুল ফলের গাছ আছে। আর এগুলো হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুলও অনেক আছে। আনারস, আমাদের ছাদ বাগানে কাঁচা লঙ্কা হচ্ছে, বেলি ফুল অনেক ফুটেছে। আমি সব সময় বাড়িতে থাকলে আমাদের ছাদ বাগানের ভিডিও আপডেট দিতে থাকবো আপনাদেরকে। আপনারা শুধু মনোযোগ সহকারে আমাদের ছাদ বাগানে, এটা হলো লজ্জাপতি, দেখুন কি হারে গুটিয়ে যাচ্ছে, হাত দিচ্ছি। আর এই দেখো এই দেখো, টাচ করার সাথে সাথে পাতাগুলো গুটিয়ে যাচ্ছে। আর কামরাঙ্গা হচ্ছে, ছুট্টি ছুট্টি কামরাঙ্গা হচ্ছে। কোন গত ভিডিও দেখিয়েছিলাম কামরাঙ্গার ফুল, আর এখন কামরাঙ্গা ধরেছে ছোট্ট ছোট্ট।